তুই জানিস, এই শহরটা কেবল আলো আর কোলাহল না, অন্ধকারও আছে। অন্ধকারের সাথে খেলা করলে শেষমেশ আলোটা হারিয়ে যায়।
অন্ধকারকে ভয় পাই না রে ভাই। অন্ধকারে মানুষ সবচেয়ে বড় স্বপ্ন দেখি। আলোতে সবাই সাহসী হয়, কিন্তু অন্ধকারে সাহসীরা টিকে থাকে।
সাহস মানে বেপরোয়া হুয়া না, তানভীর। সাহস মানেই সীমারেখা বোঝা, ভুল আর ঠিক আলাদা করতে পারা।
সীমারেখা। সমাজের এঁকে দেওয়া সীমা মেনে চললে মানুষ মানুষ হয় না, সে হয়ে যায় যন্ত্র। আমি যন্ত্র না রে, আমি মানুষ।
মানুষ হওয়ার জন্যই তো এত কষ্ট করছি আমরা। ভুল পথে গেলে মানুষ আর মানুষ থাকে না, হারিয়ে যায় সব ভালোবাসা।
ভালোবাসা কি শুধু আলোর মধ্যে জন্মায় নাকি? ভালোবাসা অন্ধকারেও বাঁচতে পারে। কিন্তু ভয় কাকে বলে জানিস?
কি?
ভয় হলো যাকে ভালোবাসিস তাকে হারানোর ভয়। আমি সেই ভয়টাকে আজ চ্যালেঞ্জ জানাচ্ছি।
তুই হারিয়ে যাচ্ছিস, তানভীর। আমি তোর জন্য পথ দেখাতে চাইছিলাম, কিন্তু মনে হয় আজ থেকে তোর আর কোন পথ নেই।
পথ থাকে না রে রাফি, পথ বানাতে হয়। আর আমি আমার পথ নিজেই বানাবো।